কাশ্মীরের সন্ত্রাসবাদী হামলা ও হত্যার বিরুদ্ধে পূর্ব বর্ধমান জেলা আইনজীবীদের কেন্দ্রীয় প্রতিবাদ সভা। সোমবার বর্ধমান বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জেলা আদালতের বিচারকের কাছ থেকে অনুমতি নিয়ে আদালতের কাজ বন্ধ করে এই প্রতিবাদ সভার আয়োজন। নিহত শহীদ ছাব্বিশ জন ভারতীয় পর্যটকদের প্রতি আত্মার শান্তি কামনা করে শ্রদ্ধা নিবেদন করেন জেলা বিচারক সুজয় সেন সহ অন্যান্য বিচারক এবং আইনজীবীরা। ন্যক্কারজনক এই ঘটনায় বার অ্যাসোসিয়েশন সহ সম্পাদক পার্থ হাতি জানান, ভারতবর্ষের এই কালো দিন যেন আর ফিরে না আসে তাই একযোগে সারা ভারতবর্ষের মানুষকে প্রতিবাদ করতে হবে। কার্যত ধর্ম বর্ণ নির্বিশেষে ভারতবর্ষকে এইরকম ভয়ঙ্কর দিন পুনরাবৃত্ত না ঘটে সেদিকে নজর রাখতে হবে।
আমরা কেন্দ্রীয়ভাবে কালনা কাটোয়া বর্ধমান বার অ্যাসোসিয়েশন কাশ্মীরের পহেলগাঁও বৈতরণে যে ভারতবর্ষের মানুষের ওপর জঙ্গিদের যে গুলি চালনা এবং যে জঘন্য হত্যালীলা, তার প্রতিবাদে আমরা আজকে কেন্দ্রীয় সমাবেশ করেছি আইনজীবীরা, এবং আমরা আমাদের দাবিপত্র ভারতবর্ষের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর কাছে পাঠিয়ে দিতে চাই, যাতে অবিলম্বে অপরাধীরা ধরা পড়ে এবং পাকিস্তানকে যোগ্য উচিত শিক্ষা দেওয়া যায়। এইটাই আজকে আমাদের এখানকার মেন দাবি। হ্যাঁ,
কোথা কোথা থেকে আইনজীবীরা আজকে এখানে এসেছেন? কোথা কোথা থেকে আইনজীবীরা এসেছেন?
কালনার বার অ্যাসোসিয়েশন এসছেন, Katwa bar association, Bardhaman bar association, যেটা পূর্ব বর্ধমানের আন্ডারে যে তিনটে বার, তারা এখানে আজকে জমায়েত হয়েছে।
জজ সাহেবরা উপস্থিত ছিলেন।
হ্যাঁ, জয় সাহেব মাননীয় সুজয় সেনগুপ্ত সহ অতিরিক্ত বিচারক, জেলা বিচারকবৃন্দ এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটরা এবং তোমার সিভিল সাইডের যে ম্যাজিস্ট্রেটরা সবাই এসেছিলেন। ল ক্লার্কদের বন্ধুরা সবাই আছেন, তারাও আসছেন এবং তাদের ব্যক্তিগত আমরা কৃতজ্ঞতা জানাই এই কারণে যে জয় সাহেব এসে আমাদের পাশে দাঁড়িয়ে আমাদের যে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আমরা তার কাছে কৃতজ্ঞ। আগামী দিনে যে কোনো আইনজীবী, যে কোনো বার, যে কোনো দুর্ঘটনার মধ্যে পড়ুক বা ভারতবর্ষের এত বড় বিপদ যদি কখনো হয়, আমরা আইনজীবীরা দল মত নির্বিশেষে জাতি ধর্ম নির্ঐক্যবদ্ধ হয়ে আমরা এর প্রতিবাদ জানাবো। সে কোন দল, কোন রং, কোন ফুল, আমরা এটা বরদাস্ত করব না। আমরা জানি ভারতবর্ষে আমরা মানুষ, এটাই আমাদের বিশেষ গর্ব। কে কোন ধর্ম, কে কোন ধর্ম, কে জাতি আমরা জানি না। আমাদের একটাই মূল লক্ষ্য যে আমরা ভারতীয়, আমরা ভারতবাসী।
যারা সোশ্যাল মিডিয়ায় কুৎসা অপপ্রচার যারা পোস্ট করছে তাদের জন্য আপনার আইনজীবীরা কি বলছেন?
যারা অপপ্রচার করছে তারা, আমরা মনে করি তারা ভারতবর্ষের বিরুদ্ধে কুৎসা রটনা করছেন এবং ভারতবর্ষের সংবিধানকে তারা অমান্য করছেন এবং তারা, আমার মনে হয়, তারা ব্যক্তিগতভাবে পাকিস্তানের সমর্থক হিসেবে এই জিনিস করছেন।
এখানকার প্রশাসন ওই ব্যাপারটা দেখছে না কেন? কি চাইবেন প্রশাসনকে এটা নজর দেওয়া দরকার মনে হচ্ছে।
দাঁড়ান, প্রশাসন তো সেটা তো রাজ্য সরকারের করার কিছু নেই, সমস্তটাই কেন্দ্রীয় সরকারের ব্যাপার এবং এটা রাষ্ট্রপুঞ্জ থেকে সারা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র আজ ভারতের পাশে দাঁড়িয়েছে। আমার মনে হয় এটা অনেক ওপরের ব্যাপার, এটা তারাই করবেন। ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের রাষ্ট্রপতি, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, ভারতবর্ষের প্রতিরক্ষা মন্ত্রী এবং বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা এতে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন এবং সবাই বলেছেন আমরা এর যোগ্য জবাব চাই। আমার মনে হয় ভারতবর্ষ সেই পথেই হাঁটছে।
স্মরণ সভা একটা কিছু করা হবে এখানে, স্মরণ সভা কিছু করা হবে এখানে।
হ্যাঁ, আমাদের এর আগের দিন তো হয়েইছে, আমরা ঘটনার পরদিন আমরা শোক মিছিল বার করেছি এখানে। আজকে আমরা ছাব্বিশ জনের ছবি দিয়ে বার অ্যাসোসিয়েশনের সামনে আমরা বারের তিনটে বারের সদস্যরা শ্রদ্ধা নিবেদন করেছি, জেলা জজ সাহেবরা শ্রদ্ধা নিবেদন করেছেন এবং এক মিনিট স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে নিরাপত্তা পালন।
আপনার নাম?
আমার নাম অরূপ দাস, সভাপতি বর্ধমান বার অ্যাসোসিয়েশন।
চব্বিশে এপ্রিল পুলওয়ামাতে কাশ্মীরে যে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছে, আমাদের ছাব্বিশ জন আমাদের ভারতবাসী মারা গেছে উগ্রপন্থীদের জঙ্গি জঙ্গিদের গুলির আঘাতে।
নিন্দাজনক ঘটনা, যেটা কাশ্মীরের পহলগামে বাইশে এপ্রিল ঘটে গেছে,
তার প্রতিবাদে আমাদের বর্ধমান জেলা জজ আদালত বর্ধমান কালনা কাটোয়া দুই দুই বারকে নিয়ে আজকে কেন্দ্রীয় প্রতিবাদ সভা শুরু করেছে।
এই ঘটনার নিন্দা করে
এবং এখানে আমরা বার্তা দিতে চাই যে আগামী দিনে আমাদের যে ছাব্বিশ জন মারা গেছে তাদের তারা তারা ভারতবাসী, তারা তাদের কোনো জাত নেই, তাদের কোনো ধর্ম নেই, তাদের কোনো ভাষা নেই, তারা একই।
এবং শ্রদ্ধা জ্ঞাপন করে এই কর্মসূচি। ভারতবর্ষের নাগরিক এক একটা স্ফুলিঙ্গ দাবানল তৈরি করে।
আমরা ভারতীয় সবাই। এই ভারতীয়দের উপর যাতে কোনো রকম আক্রমণ আগামী দিনে না আসে, আমাদের সেই যে নিরাপত্তারক্ষী আছে, কেন্দ্রীয় সংস্থা গোয়েন্দা দপ্তর আছে, র আছে, প্রত্যেককে সজাগ দৃষ্টি রাখতে হবে যাতে আগামী দিনে এই ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে এবং যাতে যারা এই উগ্রপন্থীদের চিহ্নিত করে তাদেরকে উপযুক্ত সাজা দেওয়ার যাতে ব্যবস্থা করা হয় এবং ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো পুনরাবৃত্তি না ঘটে সেই ব্যাপারে আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা কেন্দ্রীয় সরকারের প্রতিবাদ জানাচ্ছি এবং আগামী দিনে আমাদের এই আন্দোলন চলবে।
আমাদের ভারতবর্ষের মনে এক একটা ঘটনা অনেক কিছু প্রশ্নের জন্ম দিয়ে যাচ্ছে। ঐক্যবদ্ধ হবার একটা ডাক আমরা সমাজের কাছে আহ্বান করছি। এবং আমার মনে হয় বর্ধমান বার association, Kalna bar association, Katwa bar association তাদের খুব দায়িত্বশীল জায়গা থেকে আমাদের ভারতবর্ষকে ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করার জন্য, গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষতা নিরপেক্ষতাকে রক্ষা করার জন্য এবং মানুষের মধ্যে আরো বেঁধে বেঁধে ঐক্যবদ্ধভাবে থাকার জন্য এবং এই ব্যাপারে সৃজনশীল দেওয়া যাবে না, এটাই
আমরা বর্ধমান জেলা তৃণমূল জেলা তৃণমূল লিগ্যাল সেলের পক্ষ থেকেও আমরা আন্দোলন করব, এই ব্যাপারে আমরা আপনাদের জানিয়ে রাখছি। আমার নাম উদয় কুমার।
এই আন্দোলনের তীব্র প্রতিবাদ করছি।
সন্ত্রাসবাদীরা যেন মনে রাখে।
এই আন্দোলনে আন্দোলনে আমরা সমগ্র ভারতবাসীকে, শুধু আমাদের এই আইনজীবী মহল নয়, আমরা যাই গোটা ভারতবাসী এগিয়ে আসুক, এই ঘটনার প্রতিবাদ করুক।
ভারতবর্ষের ঐক্যটাই আজকে বিশ্বের কাছে পরিচয়। আমরা আজকে যেমন শ্রদ্ধা জ্ঞাপন করছি, তেমনি আগামী দিনের জন্য আমরা শপথ গ্রহণ করছি, এই ভারতবর্ষে যারা ভারতবর্ষকে ভাঙতে চায়, যারা ভারতবর্ষকে ধর্মনিরপেক্ষতাকে আঘাত করতে চায়, এই ভারতবর্ষের সুদৃঢ় ঐক্যকে যারা হামলা হানতে চায়, তাদের বিরুদ্ধে আবার ভারতবর্ষী ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে এক সংগ্রামী লড়াই, এক বীরত্বপূর্ণ লড়াই সংগ্রামের সে নজির
এবং এটা তো সেন্ট্রালের ব্যাপার, কেন্দ্রীয় সরকার যা স্টেপ নেবে সমস্ত রাজনৈতিক দল তথা গোটা ভারতবাসী যেন সাপোর্ট করে, এটার যেন একটা দৃষ্টান্তমূলক শাস্তি এই যারা ঘটনা ঘটিয়েছে তাদের হয়।
নামটা একটু বলুন। আপনার নাম পরিচয়টা একটু বলে দিন।
এই কথাগুলো বলছি এই কারণে, আগে বক্তারা বলে গেছে, ওই আগুনকে নিভিয়ে দেবো, এই
পার্থ হাটি, সহ সম্পাদক, বর্ধমান বার অ্যাসোসিয়েশন।
বিষয়টা হচ্ছে যে ইতিমধ্যেই সবাই জেনেছে, আমরা আইনজীবীরা কোর্টের অভ্যন্তরে হচ্ছে ন্যায়ের পক্ষে লড়াই করি, কোর্টের বাইরেও সমাজকে রক্ষা করার জন্য আমরা হচ্ছে লড়াই করি।
সমস্ত বিচ্ছিন্নবাদী চিন্তা ভাবনাকে আমরা নিভিয়ে দেবো আগামী দিনে। এই ভারতবর্ষ যদি ব্রিটিশ সাম্রাজ্যবাদকে রুখে দেওয়ার হিম্মত রাখে, তাহলে এই ভারতবর্ষ আগামী দিনে হিম্মত রাখে সন্ত্রাসবাদকে রুখে দেওয়া।
সারা ভারতবর্ষে একটা ঘটনা, এই ঘটনাটা অতি দুঃখজনক।
তাই সমগ্র ভারতবাসীর কাছে আহ্বান এবং ভারত সরকারের কাছে আমাদের আহ্বান, আপনি খুঁজুন, খুঁজতে থাকুন কোথায় খরচ ছিল।
আমরা চাই ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা হয় না, না হয়, কিন্তু পাশাপাশি একটা ঘটনা দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণটা যেন রাজ্য এবং দেশে অক্ষুণ্ণ থাকে এবং কেন্দ্রীয় সরকারের যে দায় দায়িত্ব, যেহেতু কেন্দ্রশাসিত অঞ্চল, সেই অঞ্চলের দায়িত্ব সম্পূর্ণ হচ্ছে কেন্দ্রীয় সরকারের, তারাও তাদেরকে নজর দিতে হবে।
বড় বড় নেতাদের জন্য যদি হাজার হাজার কোটি টাকা নিরাপত্তার জন্য খরচ হয়ে থাকে, আমরা নাগরিক, আমরা পানির জলে ভেসে এসছি, আমাদের নিরাপত্তার জন্য কোনো খরচ হবে না।
এটা ভারতবর্ষের যেখানে হচ্ছে কাজ, শিল্প, শিক্ষা, স্বাস্থ্যর আলোচনাটা বন্ধ হয়ে যাচ্ছে, শুধু সামান্য একটা ঘটনা নিয়ে সাম্প্রদায়িক হানাহানি যেন বন্ধ হয়, মানুষের কাজ, শিক্ষা এবং স্বাস্থ্যের দাবিতে যেন আমরা সবাইভাবে থাকতে পারি, এইটাই আমাদের বক্তব্য।
আমরা এর উত্তর চাই। তাই এই মঞ্চে দাঁড়িয়ে আমরা সমগ্র মানুষের কাছে আহ্বান করছি, প্রশ্ন করতে শিখুন। প্রশ্ন করলে গণতন্ত্র বাঁচবে, প্রশ্ন করলে, প্রশ্ন করার সাহস থাকলে ভারতে ধর্মনিরপেক্ষবাদ বাঁচবে, সংবিধান বাঁচবে। আমরা
আচ্ছা, আজকের এই
কাটোয়া কোর্ট থেকে।
এবং সুজয় মিত্র দুজনকেই আসতে বলবো।
আজকের সভা কি বলবেন, কিভাবে দেখছেন, কিভাবে নিচ্ছেন?
আমি আমাদের আইনজীবী বন্ধু উৎপল বোনাকে দু এক কথা বলার পর আমাদের রোমা মুখার্জি বক্তব্য রাখবেন।
এটা একটা সদর্থক মানে প্রচেষ্টা এবং এটা তো পুরো দেশ জুড়ে হচ্ছে এবং আমরা যেহেতু লয়ার, আমাদের এটা করা উচিত আমাদের মনে হয়েছে। আর আমাদের বর্ধমান বার অ্যাসোসিয়েশন এই অর্গানাইজেশনটা করছেন, তাদেরকে সাধুবাদ জানাই। আমরা কাটোয়া, কালনা এবং বর্ধমান মিলিত হয়ে এই প্রতিবাদ সভা করছি।
এই প্রতিবাদ সভায় তো দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া নানান রকম অপপ্রচার হচ্ছে, কেউ পাকিস্তানে টান টানছে, কেউ ভারতবর্ষে টান টানছে। তাহলে ভারতবর্ষে যারা থাকছে তাদের জন্য কি বলবেন, কি বার্তা দেবেন?
সন্ত্রাসবাদ হচ্ছে মানবতার শত্রু। আমরা ভারতবাসী হিসেবে আমরা চাই, মনে প্রাণে চাই এই অখণ্ড ভারতবর্ষকে আমরা চাই। বিশ্ব সৌভ্রাতৃত্বের নিদর্শন রেখে কাশ্মীরের ভূস্বর্গ কাশ্মীরের একটা অংশ বিশ্ব সৌভ্রাতৃত্বের নিদর্শন রেখে আন্তর্জাতিক সম্পর্ক সুসম্পর্ক বজায় রাখবার জন্য ভূস্বর্গ কাশ্মীরের একটা অংশ পাকিস্তানকে দেওয়া হয়েছিল। সেই অধিকৃত কাশ্মীরে বসে যে অংশে পাকিস্তান দখল করেছে অধিকৃত কাশ্মীর, সেই কাশ্মীরে বসে অধিকৃত কাশ্মীরে বসে পাকিস্তান বাংকার বানিয়েছে। সেই বাংকারের ভিতরে জঙ্গিদের সেখানে লুকিয়ে রাখছে আর সময় সুযোগ বুঝে ভারতবর্ষের সীমানা পেরিয়ে এই নাশকতামূলক কাজ করছে। বিভিন্নভাবে বিভিন্ন সময়ে সে পুলওয়ামা থেকে আরম্ভ করে বিভিন্ন সময়ে পাকিস্তান ভারতের এই যে আন্তর্জাতিক সীমানা, এটাকে নষ্ট করবার জন্য যে সন্ত্রাসবাদী কার্য চালাইছে, সেটা বিশ্ব ভারতবর্ষ সমগ্র মানুষ জানে। শেষ সন্ত্রাসবাদী হামদাবাদ মানে সন্ত্রাসবাদী হামলা চালিয়েছে গত চব্বিশ তারিখে। সেখানে তীর্থযাত্রীদের ছাব্বিশ জনকে কুপিয়ে কুপিয়ে খুন করেছে, গুলি করে খুন করেছে। এই যে এই যে নারকীয় হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের প্রতিবাদে আমরা সমগ্র বর্ধমানের আইনজীবী, Katwa Katwa bar association, Kalna bar association, আমার পাশে আছেন কাটোয়া বার অ্যাসোসিয়েশনের সম্পাদক সৌমেন সরকার। কাটোয়া থেকে অনেক উকিলবাবু এসেছেন আজকের এই প্রোগ্রামে যোগ দিতে। কালনা থেকে অনেক উকিলবাবুরা এসেছেন এই সন্ত্রাসবাদীর বিরুদ্ধে গর্জে ওঠার জন্য।
যারা প্রশ্রয় যারা দিচ্ছে ভারতবাসীদের থেকে, ভারতবর্ষে থেকে যারা পাকিস্তানকে প্রশ্রয় দিচ্ছে, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম পোস্ট দেখা যাচ্ছে, তাদের জন্য আপনারা কি ভাবছেন?
যারা ভারতবর্ষে থেকে ভারত মাতার বিরোধী কাজ করছে, সে সোশ্যাল মিডিয়ায় হোক গোপনেই হোক, তাদেরকে খুঁজে বার করে চরমতম দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আমরা ভারতের সর্বোচ্চ ক্ষমতাসম্পন্ন রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর কাছে আমরা দাবি জানাচ্ছি আজকের এই সভা থেকে।
আপনার নাম পরিচয় বলুন।
আমি সদন্তা সম্পাদক বর্ধমান বার অ্যাসোসিয়েশন, আর আমার পাশে আছেন সৌমেন সরকার, সম্পাদক কাটোয়া বার অ্যাসোসিয়েশন।